আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। ইভেন গুরুত্বপূর্ণ একটি বিষয়ের জন্য আপনারা অপেক্ষা করছেন, তাই আজকে কিছুক্ষণ আগেই কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে তারা একটি নিউজ প্রকাশ করেছে। যেহেতু আমাদের এখানে প্রত্যেকটি গ্রাহক হচ্ছে ব্যাংকের সাথে রিলেটেড, ইভেন হচ্ছে তারা জানতে চেয়েছে আগামীকালকে রবিবার থেকে ব্যাংকিং কার্যক্রম কখন থেকে চালু হবে, সে বিষয়টি নিয়ে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। ইভেন হচ্ছে যারা সরকারি বেসরকারি অফিস আদালতে কাজ করেন তাদের জন্য কখন থেকে অফিস শুরু হবে এবং কখন থেকে শেষ হবে। আপনারা জানেন যে বিগত এবং আজকে পর্যন্ত বাংলাদেশের যে পরিস্থিতি বা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই সৃষ্টি পরিস্থিতির কারণে কিন্তু দেশে কারফিউ জারি করা হয় এবং সাধারণ ছুটির ঘোষণা করা হয়। তার পরবর্তী সময় থেকে কিন্তু ব্যাংক লেনদেনে কিছু সময় পরিবর্তন হয়ে আসছে। ইভেন হচ্ছে বিগত বুধ এবং বৃহস্পতিবার ব্যাংকিং কার্যক্রম এক সময় ছিল। আগামীকালকে রবিবার থেকে যে ব্যাংকিং কার্যক্রমটি শুরু হতে যাচ্ছে সে ব্যাংকিং সম্পর্কে একটু আলোচনা করি। এখানে যদি একটু খেয়াল করে দেখেন, সরকারি বেসরকারি অফিস আগামী 3 দিন 28 থেকে 30 জুলাই 6 ঘন্টা করে চলবে। এই 3 দিন সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত অফিস চলবে। শনিবার জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন এই তথ্য জানিয়েছেন। গত বুধবার ও বৃহস্পতিবার 4 ঘন্টা করে অফিস চলছিল। এইদিকে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, ওই 3 দিন সকাল 10টা থেকে বিকাল 3:30 পর্যন্ত ব্যাংক খোলা থাকবে, লেনদেন চলবে বিকেল 3টা পর্যন্ত। তার মানে হচ্ছে আপনারা যারা ব্যাংক লেনদেন করতে ইচ্ছুক বা আগামীকালকে থেকে আপনার লেনদেন শুরু করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাদের ব্যাংক লেনদেন চলমান থাকবে সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। আর 3:30টার ভিতরে কিন্তু ব্যাংকের সকল কার্যক্রম শেষ করে ব্যাংক অফিসারদেরকে বের হয়ে যেতে হবে। তো এই বিষয়টি আপনারা অনেকেই জানতে চেয়েছেন বা অনেকেই জানার চেষ্টা করেছেন, তো আজকে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।